আমার সোনার ময়না পাখি কোন দেশেতে গেলা উইরা রে, দিয়া মোরে ফাঁকি রে আমার সোনার ময়না পাখি। দেহ দিছি প্রাণরে দিছি, আর নয় কিছু বাকি। দেহ দিছি প্রাণরে দিছি, আর নয় কিছু বাকি। এই জীবন যাবার কালে রে একবার যেন দেখি রে আমার সোনার ময়না পাখি। কোন দেশেতে গেলা উইরা রে, দিয়া মোরে ফাঁকি রে আমার সোনার ময়না পাখি। সোনা বরণ পাখি রে আমার কাজল বরণ আঁখি। সোনা বরণ পাখি রে আমার কাজল বরণ আঁখি। দিবানিশি মন চায় রে, একবার তোরে দেখি রে আমার সোনার ময়না পাখি।